আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ক্লাসে মূলত আমরা পিএনজি ইমেজ নিয়ে আলোচনা করব। ফটোশপের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই পিএনজি ইমেজটা মূলত দুই ভাগে বিভক্ত হয়। একটা হচ্ছে পিএনজি ইমেজ কি সেটা আমরা বুঝবো, দেন আমরা এই পিএনজি ইমেজের গুরুত্ব কি সেটা জানবো, পিএনজি ইমেজ কেন দরকার সেটা আমরা জানবো। অনেক সময় দেখা যায় আমরা সরাসরি যখন গুগলে যাই, আমরা ফটোশপে যাচ্ছি, ফটোশপে গিয়ে আমরা নতুন একটা ফাইল নিচ্ছি, ফাইল নিউয়ে যাচ্ছি, নিউ থেকে গিয়ে মূলত যখন নিউ ফাইলে নিতে যাচ্ছি, দেখুন যখন নিউ ফাইলে নিতে যাচ্ছি তখন এখান থেকে দেখুন ব্যাকগ্রাউন্ড দেখা যায়, ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা এখানে হোয়াইটের জায়গায় আমি যদি ট্রান্সপারেন্ট দেই, দেন যদি ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি কিন্তু একটা ফাইল চলে আসে। আমরা এগুলো আগের ফাইলগুলো কাট করে দিচ্ছি, তো এরকম একটা ফাইল চলে আসে, দেখুন এরকম একটা ফাইল চলে আসে। এই ফাইলের উপরে অর্থাৎ এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটার উপর যদি কোনো কিছু আমি রাখি এবং তার পিছনটা যদি দেখা যায় সেটা হচ্ছে পিএনজি ইমেজ। যদি না বুঝতে পারেন পিএনজি ইমেজ কি, চলুন দেখি। আমরা উদাহরণস্বরূপ কোনো একটা টি শার্ট পিএনজি ইমেজ লিখে সার্চ করলাম, দেখুন ইন্টারে ক্লিক করলাম, ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো টি শার্ট চলে আসলো। আমি ইমেজে ক্লিক করলাম, ইমেজে ক্লিক করার এখান থেকে অনেকগুলো টি শার্ট আছে, অনেকগুলো টি শার্ট। এই যে এখানে কালো একটা টি শার্ট আছে, এই কালো টি শার্টটার উপর ক্লিক করলাম। টি শার্টটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি একটা জিনিস বোঝার জন্য আগে আমি যাচ্ছি, তারপর বোঝাচ্ছি। রাইট বাটন ক্লিক করার পর আমি সেভ ইমেজে ক্লিক করতে চাচ্ছি। সেভ ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা নয়, আমি আপনাদের বুঝাবো মূলত, এই জন্য মূলত বুঝাতে চাচ্ছি, তার জন্য আমি যাচ্ছি। এটাতে একটু ক্লিক করলাম, এটার উপর ক্লিক করার পর আমি একটু বোঝার চেষ্টা করি, তা যাতে করে আপনাকে বোঝাতে সুবিধা হয় আমার। আমি এটাতে ক্লিক করে দেখতেছি, এটাতে ক্লিক করে দেখতেছি, অ্যান্ড then আমি এটাতে ক্লিক করতেছি, তারপরে আমি এটাতে ক্লিক করার চেষ্টা করতেছি। আমি অনেকগুলো জায়গায় যাচ্ছি, যখন আমি আমার প্রয়োজনীয় জিনিসটা পাবো তখন আপনাকে দেখাবো যে আসলে আমি কি খুঁজতেছি এবং কেন খুঁজলাম এবং কি কারণে খুঁজলাম, এই বিষয়গুলো আলোচনা করবো তখন। আচ্ছা, আমরা ইমেজে যাই, হ্যাঁ প্রথমটাতে যাই। দেখুন মনোযোগ দিয়ে দেখতে হবে আবার। এই যে প্রথম যে ইমেজটা আছে না, প্রথম ইমেজটা দেখুন, প্রথম ইমেজটা আমি প্রথম ইমেজটা কাট করে দিলাম। এই প্রথম ইমেজটা যদি কোনো ইমেজ গুগল থেকে আপনি কেমনে বলবেন, কোনো একটা ইমেজ যখন আমরা দেখতে চাই এটা দেখতে পারি, এখানে একটা ইমেজ দেখা যায়, এখানে একটা ইমেজ দেখা যাচ্ছে, এবং পাশাপাশি ইমেজের পিছনটাতে দেখুন কোন একটা হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড, এইটার পিছনে হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড, এইটার পিছনে হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড। যে ইমেজগুলো দেখা যায় গুগলে প্রথম অবস্থায় হোয়াইট কালার, এখানে যখন ভালো করে ক্লিক করবো, একটা ক্লিক করার পর যখন এইখানে দেখা যায় অর্থাৎ প্রিভিউ হয়, তখন তার ব্যাকগ্রাউন্ডটা মূলত দেখুন এরকম একটা ট্রান্সপারেন্ট হয়ে যায়, ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট। দেখুন আপনি যখন ফটোশপ আছেন এরকম একটা ট্রান্সপারেন্ট, এই ধরনের যে ছবিগুলো আছে ওইটাকে পিএনজি ইমেজ বলে, অর্থাৎ যার পিছনে কোনো কিছু কালার কিংবা কোনো কিছু থাকে না, ওটা শুধুমাত্র দণ্ডায়মান অবস্থায় থাকে। আমরা যদি আরো ক্লিয়ার করি, আমরা যদি একটু যাই ওখানে, ওই যে এখানে যদি যাই, এইটার উপর যদি রাইট বাটন ক্লিক করি, যদি সেভ ইমেজে ক্লিক করি, সেভ ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে সেভ অ্যাজ টাইপ, দেখুন এই যে সেভ অ্যাজ টাইপ, এইটাতে যদি পিএনজি ফাইল লেখা থাকে, পিএনজি, তাহলে সেটা পিএনজি ছবি। এইটা কিন্তু ওয়েবপি ফাইল, এইটা পিএনজি ছবি নয়। বুঝতে পারলেন কিনা? আনমিট করি সকলকে আগে, একটু কনফিউশনাল। আমরা গুগলে যাচ্ছি, তার গুগল থেকে কারণ আপনি অনেক ছবি ব্যবহার করেন।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার,
বুঝতে পারছি।
এখন মনে করুন আপনার ওই ছবিটাই দরকার, মনে করুন আপনার এই ছবিটাই দরকার, যে ছবি এই যে এই ছবিটাই দরকার, বাট আপনি পিএনজি পাইতেছেন না, পিএনজি পাইতেছেন না, এটা ওয়েবপি ফাইল পাইতেছেন, অথবা এই ছবিটা দরকার, এই ছবিটা রাইট বাটন ক্লিক করার পর সেভ ইমেজে যখন গেলেন তখন দেখতেছেন এটা পিএনজি ইমেজ দেখা যাচ্ছে, যে পিএনজি ইমেজ। আমি যদি এইটা সেভে ক্লিক করি, সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করছি, ক্লিক করার পর যখন আমি ওখানে যাচ্ছি, এই যে এটা ছবি আছে, এইটাকে ধরে কান ধরে যদি ফটোশপে নিয়ে এসে ছেড়ে দেন, আসলে কি এটা পিএনজি ইমেজ? উত্তর হচ্ছে না, কারণ কি এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই যে এটা একটা হোয়াইট কালার একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, এইটা পিএনজি ইমেজ নয়। আমরা যদি পিএনজি ইমেজ করতে চাই এটাকে কি করতে হবে, আমরা এটাকে প্রথমে একটু বড় করে নিয়ে আপনাদের বোঝানোর সুবিধার্থে শিফট বাটন ধরে বড় করে নিলাম। তখন আমি এই কুইক সিলেকশন টুলে যাচ্ছি, কুইক সিলেকশন টুল, আমি আগে কুইক সিলেকশন টুলে যাচ্ছি, যাওয়ার পর এইটা রাইট বাটন ক্লিক করার পর দেখুন এই ছবিটা যদি কাজ করতে চাই না, আমি কাজ করতে চাই, দেখুন কাজ করতে চাই, এইটার উপর রাইট বাটন ক্লিক করার পর এটাকে রাস্টারাইজ করে নিতে হবে, রাস্টারাইজ। এখন যদি এইটার উপর একটা ক্লিক মেরে দেই, চতুর্পাশে সিলেকশন হয়ে গেছে, ডিলিটে ক্লিক করলে এটা ডিলিট হয়ে গেছে। এখন কিন্তু এইটা মূলত আমার কি হয়ে গেছে, পিএনজি ইমেজ হয়ে গেছে। অর্থাৎ দেখুন চতুর্পাশে কিন্তু আর কোনো অপশন নাই। এই যে ব্যাকগ্রাউন্ডটা ছিল, ব্যাকগ্রাউন্ডের উপরেই ছবিটা আছে, ব্যাকগ্রাউন্ডটা এবং ছবিটি একটা ব্যাকগ্রাউন্ডের উপরে। এর পিছনে যদি আমি এখন হোয়াইট কালার দেই কিংবা ব্যাকগ্রাউন্ড কালার দেই, সেটাই মূলত আমরা একটা দেখাই। এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা নিচের দিকে দিলাম, এই ব্যাকগ্রাউন্ডের উপরে যদি আমি অল্টা ব্যাক স্পেস দিয়ে কোনো একটা কালার দেই তাহলে ওই কালারটা আসে, কন্ট্রোল ব্যাক স্পেস দিয়ে যদি কোনো একটা কালার দেই তাহলে ওই কালারটাই আসে। এখান থেকে যদি আমি একটু অন্য কোনো কালার দেই, সাপোজ এই কালারটা দিয়ে ওকেতে ক্লিক করার পর অল্টা ব্যাক স্পেস ক্লিক করি, ওই কালারটা আসে। অর্থাৎ এই টি শার্টের পিছনে কালারটা আপনি যে কোনো সময় যে কোনো কালারে কনভার্ট করতে পারেন। এইটার নামই হচ্ছে পিএনজি ইমেজ। তাহলে পিএনজি ইমেজের মানে কি, পিছনে কোনো কিছু অংশ থাকবে না, আনমিট।
জি স্যার, বুঝতে পারছি।
করা যাবে।
রাস্টারাইজ করতে হবে কেন স্যার?
বুঝতে পারছি স্যার।
এইটারই কথা বলছিলাম তখন।
স্যার রাস্টারাইজ করতে হবে কেন?
আচ্ছা, ভালো প্রশ্ন, কেন রাস্টারাইজ করতে হবে এটা দেখি আমরা আর একটু বার শেয়ার করি। এটা আমরা স্টপ করলাম, এটা থাকলো, আমরা কন্ট্রোল ডিতে ডিসিলেকশন। আচ্ছা, আমরা আবার একটা ফাইল নিছি, নিউয়ে যাচ্ছি, নিউ থেকে এটা ট্রান্সপারেন্ট অবস্থাতেই মূলত দেখুন ট্রান্সপারেন্ট অবস্থাতে না করে এবার আমরা কি করব, এটাতে হোয়াইট কালার নেব, নিয়ে ওকে দিয়ে ক্লিক করতেছি, এই যে হোয়াইট কালার একটা ব্যাকগ্রাউন্ড চলে আসলো। এখন ওই ছবিটা, যে ছবিটা আমরা কাজ করলাম, এটাকে কপি করলাম, কপি ইমেজ করলাম, এরপর আমরা ফটোশপে গেলাম, এখানে সাবমিট করলাম, এন্টারে ক্লিক করলাম। দেখুন এটা কিন্তু ট্রান্সপারেন্ট কালার, এই যে দেখুন এই যে চতুর্পাশে, এটা একটু বড় করে নিয়েছি, বড় করে নিয়েছি ছবিটাকে বোঝানোর জন্য আপনাদের বড় করে নিলাম। এখন যদি আমি এখান থেকে কোনো প্রকার এডিট করতে চাই, সাপোজ আমি কি করব, আমি এই যে রাস্টারাইজ করে নেব না, এখানে রাস্টারাইজ একটা অংশ থাকবে, একটা অংশ থাকবে রাস্টারাইজ, যদি না বুঝতে পারেন এখানে একটা রাস্টারাইজ একটা অংশ থাকবে, কোথায় থাকবে, এই যে এইখানে একটা ক্লিক একটা অপশন দেওয়া থাকবে, ওটা বোঝার জন্য আবারও যাচ্ছি, নিউয়ে যাচ্ছি, এখন ট্রান্সপারেন্টে যাচ্ছি, আবার ট্রান্সপারেন্টে যাচ্ছি, মানে রাস্টারাইজটা নিয়ে আসি আমরা, এখানে আসলাম। এখানে আসার সঙ্গে সঙ্গে মূলত ওই ছবিটা, যে ছবিটা আমরা নিলাম না, এটাকে কপি করব, কপি ইমেজে ক্লিক করব, দেন আমরা এখানে আসবো ফটোশপে, এখানে এসে যদি সাবমিট করি, সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে একটা কি দেখা যাবে, একটা আইকন দেখা যাবে রাস্টারাইজার। সেটা কোথা থেকে পাবেন, রাইট বাটন ক্লিক করার পর এখান থেকে যে রাস্টারাইজ, রাস্টারাইজ যদি কোনো ছবিতে রাস্টারাইজ না করে থাকেন, এডিট করতে গেলে মূলত ওই ছবিটা আপনি এডিট করতে পারবেন না, আপনাকে বলবে যে আপনি রাস্টারাইজ মুক্ত করে নিন, এই জন্য রাস্টারাইজ করতে হবে। বুঝতে পারছেন?
জি স্যার।
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি।
অনেকগুলো আবার ইনডেক্সও লেখা থাকে স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
আরেকবার স্যার।
আরেকবার মনে করুন আপনি এমন একটা ছবিতে কাজ করতেছেন যেটা মূলত রাস্টারাইজ ফ্রি নয়। রাস্টারাইজ ফ্রি না থাকলে কিন্তু আপনি কাজটা করতে পারবেন না। উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি, এখন রেডি করলাম আপনার জন্য, না রেডি করলে তো বুঝাইতে পারবো না। এখন দেখুন, চলুন আমরা কাজ করি। আমি ইতিমধ্যে আপনাদের সঙ্গে কাজ করতে করতে এটা রেডি করছি। এইটা হচ্ছে একটা ছবি, এই যে একটা ছবি দেখুন, একটা ট্রান্সপারেন্টের উপর এটা একটা ছবি, এই যে এটা একটা ছবি। এই ছবিটা দেখুন, এই যে উপরে দেখুন একটা, দেখুন কোন একটা কিছু দেখা যাচ্ছে, এই যে অংশ একটু আপনি যদি দেখেন, এই যে এই অংশটুকু দেখুন, এই অংশটুকু দেখুন, তাহলে দেখা যাবে আশা করি। এই যে অংশ, এটার নাম রাস্টারাইজ। রাস্টারাইজ যদি এই অবস্থা যদি থাকে, আপনি যদি এখন কুইক সিলেকশন টুলে যান, এখানে যদি মার্কিং করেন, ডিলেটে ক্লিক করেন, ডিলেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে Adobe Photoshop CC could not complete your request because the smart object is not directly editable. তাহলে বোঝা যাচ্ছে যেটাকে রাস্টারাইজ বলতেছি, এটার আর একটা নাম আছে স্মার্ট অবজেক্ট। এটার উপর কোন একটা স্মার্ট অবজেক্ট করা আছে, কোন একটা কিছু কাজ করতেছে, এইটা লকিং অবস্থায় আছে। তুমি এটাকে কি করে, এটাকে স্মার্ট অবজেক্টটা খুলে ফেলো আগে। এটা খোলার জন্য কি করতে হবে, এইটার উপর রাইট বাটন ক্লিক করতে হবে, দেন এটাকে রাস্টারাইজ লেয়ার করতে হবে। তাহলে দেখুন ওইটা চলে গেছে। এখন যদি আপনি ডিলিট বাটনে ক্লিক করেন তাহলে ওইটা ডিলিট হয়ে যায়। এই জন্য মূলত আপনাকে রাস্টারাইজ করতে হবে। আনমিউট। বুঝতে পারলাম কি আমরা, নাকি বুঝতে পারিনি?
বুঝতে পারছি স্যার।
অনেকদিন পরে
কাজ করতে হলে রাস্টারাইজ করতেই হবে স্যার।
রাস্টারাইজ হচ্ছে যখন কোনো ছবিতে আমরা কাজ করতে পারবো না, যখন কোনো ছবি আমার এডিট করতে যাব, যদি ওইটা রাস্টারাইজ করা থাকে তাহলে রাস্টারাইজ লেয়ারটা কনভার্ট করে নেবেন, স্মার্ট অবজেক্টটা কি করবেন আপনি সরাই ফেলবেন, তাহলে আপনি ওটাতে এডিট করতে পারবেন। আশা করি ক্লিয়ার। শুধুমাত্র ওইটাকে রাইট বাটন ক্লিক করার পরে আপনি ওটা কি করতে পারেন, রাস্টারাইজ লেয়ারে ক্লিক করলে আপনি ওটাকে এডিট করতে পারবেন। এতটুকু বিষয়, আর কোনো বিষয় নেই। চলুন আমরা আর একটা বিষয় বুঝি। এই পিএনজি ইমেজ নিয়ে আলোচনা করতেছি যেহেতু, পিএনজি ইমেজের কিছু বিষয়, কিছু গুণাগুণ দেখুন। এই যে পিএনজি ইমেজটা করলাম না, আমরা এটাকে আবার কন্ট্রোল অল্টার জেডে ক্লিক করার পর আগের জায়গায় ব্যাক হয়ে আসছে, এই জায়গায় আসলাম। এখন এখানে এসে এটাকে আরেকটু বড় করে নিই আপনাদের বোঝানোর সুবিধা। কন্ট্রোল ডিতে ডিসিলেকশন করলাম। দেখুন এখান থেকে অনেকগুলো অপশন আছে। দেখুন এখানে একটা অপশন, এরপরে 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 আরো অনেকগুলো অপশন আছে। আমি কোনো কারণে চাচ্ছি এই ছবিটা যদি একটু ছোট করে নেওয়ার জন্য, তাহলে এখান থেকে দেন একটা অপশন আছে ক্রপ টুল। এই যে এখানে দেখা যায় ক্রপ টুল, ক্রপ টুল দেখা যায়। এই ক্রপ টুলের উপর ক্লিক করার পর যদি আপনি কোন একটা অংশকে কাট করে বাদ দিতে চান, যে আমি চাচ্ছি এটা নির্দিষ্ট একটা অংশ নিব অথবা বাদ দিব, তাহলে ওই অংশটুকু আপনি নিতে পারেন। আপনি যদি চান এটাকে বড় করার জন্য, আপনি এটাকে বড় করতে পারেন, ডিপেন্ড করবে আপনার উপরে। এতটুকু অংশ যদি ইন্টারে ক্লিক করেন, অবশিষ্ট অংশগুলো কাট হয়ে যায়, শুধুমাত্র এই অংশটুকুই থাকে। আনমিট। বুঝতে পারলাম কি পারলাম না? ক্রপ টুল।
জি স্যার, বুঝতে পারছি।
বুঝতে পারছি।
বুঝতে পারছি স্যার।
ক্রপ টুল আশা করি ক্লিয়ার। কেন ক্রপ দরকার হয়? আমি তো এই ক্রপটা নাও করতে পারি ওইভাবে, যদি ওইভাবে না করি কিভাবে করব? আমরা কন্ট্রোল অল্টার জেডে যাচ্ছি, অর্থাৎ আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি যে কন্ট্রোল অল্টার জেডে, সরি ক্যান্সেল, আমি এখান থেকে ক্লিক করি, ওকে। আমি কন্ট্রোল অল্টার জেডে ক্লিক করার পর আগের জায়গায় ফিরে আসতেছি। যদি আমি ওইটা না চাই তাহলে পেন টুলে যাব, পেন টুলে ধরে এই বরাবর, এই বরাবর, এই বরাবর, দেন এই বরাবর আমি আসলাম। আমি আসার পর এখান থেকে মেরে দিলাম। কন্ট্রোল অল্টারে ক্লিক করলে আমার সিলেকশন হয়ে যাচ্ছে, কন্ট্রোল শিফট I click করলে বাইরের সিলেক্ট হচ্ছে, ডিলেটে ক্লিক করলে বাইরেগুলো ডিলেট হয়ে যাচ্ছে। দেখুন সেম কাজ কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আমার সুবিধা কি? সুবিধা হচ্ছে আমার যদি আমি ক্রপ টুল দিয়ে কাজ করি তাহলে এক নিমিষে আমার সব কিছু, দেখুন এক নিমিষে ক্রপ টুল থেকে ক্লিক করার পর আমি যতটুকু চাচ্ছি ততটুকু আমি এখান থেকে শুধুমাত্র সিলেক্ট করে দেবো, শুধুমাত্র সিলেক্ট করে দেবো। দেন আমার অটোমেটিকভাবে ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে বাদ বাকি অংশগুলো সব বাদ, এতটুকু অংশই থাকবে। আমি চাচ্ছি মূলত কি, এই অংশটুকু আমি বাদ দিতে চাচ্ছি, এই অংশটুকু আমি এখান থেকে সবকিছু সিলেক্ট করবো, ডিলেট, ইন্টার ক্লিক, কমপ্লিট। এখন যদি আমি কুইক সিলেকশন টুলে যাই, এর উপর যদি একটা অ্যাপ্লাই করে দেই, ডিলেটে ক্লিক করি, তাহলে কিন্তু ওর পিছনে অংশটা বাদ হয়ে যায়। আমি একটা কালার, যে কালার এটার উপর নিব সেই কালারের উপর হবে। আমরা দেখি উদাহরণস্বরূপ আমরা নতুন আরেকটা লেয়ার নিচ্ছি, নতুন আরেকটা লেয়ার নিচ্ছি, নিউয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমরা এখান থেকে ট্রান্সপারেন্টের পরিবর্তে ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি, ওই যে এই কালার হবে। ওকে, ওকেতে ক্লিক করতেছি, এই কালারটা চলে আসলো। আমরা একটু বড় করে নিচ্ছি। এখন ওই কিছুক্ষণ আগে যে এখানে কাজ করলাম না এই টি শার্টটার উপর, এই টি শার্টটাকে যদি আমরা মাউসের লেফট সাইড দিয়ে ধরি, ধরে নিয়ে আসার পর এই লেয়ারটাতে চলে এসে এর উপরে যদি ছেড়ে দেই এবং এটাকে যদি অল্টা বাটন ধরে অথবা শিফট বাটন ধরে যদি একটু ছোট করে নেই, ছোট করে নিয়ে যদি এটার উপর ছেড়ে দেই, দেখুন তাহলে এই কালার আকার ধারণ করছে। এইটার নামই হচ্ছে পিএনজি ইমেজ। তাহলে আপনি একটা পিএনজি ইমেজ বিভিন্নভাবে কাজ করতে পারেন কি পারেন না?
জি স্যার, পারবো।
জি স্যার, পারবো।
জি স্যার, পারি।
পারি স্যার। পারি স্যার, পারি।
পারি।
পিএনজি ইমেজের কিছু সুবিধা এবং অসুবিধা আপনাদের ক্ষেত্রে যেটা হয়, চলুন আমরা একটু ফাইল ফরম্যাট বুঝি। ফাইল ফরম্যাট বিষয়টা কি? এই পিএনজি ইমেজের ফাইল ফরম্যাটটা কি? ফাইল ফরম্যাটটা হচ্ছে যখন আমরা কোনো ছবি নিব, মনে করুন কোন একটা ছবি, এই ছবিটাই মনে করুন, এটা ছবি কি পিএনজি ছবি, আমি অ্যাপ্লাই ক্লিক করি, এই ছবিটাই মনে করুন আমি যদি এটা ডাউনলোড করতে চাই তাহলে ফাইলে যাব, ফাইল থেকে মূলত সেভ অ্যাসে ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার সাথে দেখুন এখানে ফটোশপ অবস্থায় আছে। আমি যদি এখান থেকে ক্লিক করি তাহলে এখান থেকে অনেকগুলো ফাইল দেখতেছেন, দেখুন অনেকগুলো ফাইল দেখা যাচ্ছে। এখান থেকে একটা অপশন আছে পিএনজি, দেখুন পিএনজি, পিএনজি দেখা যায়। এই পিএনজিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এটা কোথায় সেভ করতেছি? ডেস্কটপে। এটা আমি দিলাম টেস্ট PS1, এটা দিলাম 01, টেস্ট PS01, এটা আমি দিলাম, কপি করলাম, কোথায় রাখতেছি? ডেস্কটপে। আমি যদি সেভে ক্লিক করি, ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এটা সেভ হয়ে গেল। এটা একটা ফরম্যাটে সেভ করলাম। আমি যদি এখন ফাইলে ক্লিক করি, আবার যদি সেভ অ্যাজে ক্লিক করি, আমি যদি এখন ফাইল ফরম্যাটে যাই, এখান থেকে যদি জেপিজি, দেখুন জেপিজি, এবার কিছুক্ষণ আগে করছি পিএনজি, এখন করতেছি জেপিজি। জেপিজি দিকে যদি ক্লিক করি, ডেস্কটপে রাখতেছি, এখান থেকে মূলত এইটা নাম রাখতেছি টেস্ট পিএস, এটা 01-এর পরিবর্তে দিচ্ছি জেপিইজি।
এটা ফাইল ফরম্যাট। সেভে ক্লিক করতেছি, এটাও সেভ হয়ে গেল, ওকেতে ক্লিক করলাম, সেভ হয়ে গেছে। এখন যদি আমি ফাইলে যাই, ফাইলে যাওয়ার পরে আমি একটা পার্থক্য বুঝতে পারবো। এইটা একটা ছবি, আর যেটা ডাউনলোড করলাম, ডাউনলোড করছি কি দুটা, এটা একটা ছবি আর একটা ছবি নিচে দিকে গেছে নাকি, খুঁজে পাই কি ওকে, ও গেল কোথায়? আমি কি ডাউনলোড করছি? ইয়েস অর নো? ডাউনলোড করিনি আমরা? আনমিট সকলকে। ডাউনলোড কি কমপ্লিট করেছিলাম নাকি ডাউনলোড কমপ্লিট করিনি?
ডাউনলোড কমপ্লিট করেননি স্যার।
ডেস্কটপে করছিলাম স্যার, ডেস্কটপ।
আচ্ছা হোক, ওর যদি মাথা খারাপ থাকে আমরা খুঁজে বের করবো ওকে। আচ্ছা দেখুন, এই যে যে ছবিগুলো ডাউনলোড করলাম তার মধ্যে এইটা একটা ছবি। এই ছবিটা বোঝার জন্য রাইট বাটন ক্লিক করতেছি, আমি প্রপার্টিসে ক্লিক করতেছি। এখন ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইটা একটা পিএনজি ছবি ছিল, এটা একটা পিএনজি ছবি। পিএনজি ছবি যদি আপনি ইমেজ এসইও করতে চান, ওই যে ইমেজ এসইও, তখন কিন্তু আপনি এটা পাবেন না। দেখুন ডিটেলসে ঢুকে টাইটেল, ডেসক্রিপশন, কমেন্টস এগুলো পাবেন না, সাবজেক্ট এগুলো পাবেন না। পক্ষান্তরে আপনার যদি একটা ইমেজ হয় থাকে জেপিজি, মনে করুন এইটা, এটা রাইট বাটন ক্লিক করার পর প্রপার্টিসে গেলে, ডিটেলসে গেলে এটাও কিন্তু পিএনজি ইমেজ, এটাও বাদ। তাহলে জেপিজি খুঁজতে হবে, জেপিজি এটা অথবা এটা, এই জেপিজিটা খুঁজি। আমরা প্রপার্টিসে যাচ্ছি, প্রপার্টিসে গিয়ে ডিটেলসে দেখার পর এটাও দেখুন পিএনজি। তাহলে আমাকে খুঁজতে হবে জেপিজি ইমেজ, একটা জেপিজি ইমেজ খুঁজে বাইর করুন। ধরুন এইটা, আমি প্রপার্টিসে যাচ্ছি, ডিটেলসে গিয়ে আপনি দেখতে পাবেন এইটা জেপিজির মধ্যে title, subject, rating, tags, comments এই অপশনগুলো থাকবে। পিএনজি ইমেজের পক্ষান্তরে এই ডিটেলসে ঢুকে টাইটেল, ডেসক্রিপশন এই অপশনগুলো থাকবে না। আনমিট। ওই ক্ষেত্রে কি করবেন?
বলে দেন স্যার কি করব।
স্যার এটা জেপিজি করে নিব।
সবে নিয়ে আবার পিএনজি করব।
পিএনজিটাকে জেপিজি করে নিতে পারি স্যার।
এটা অনেকগুলো অপশন আছে, সেই অপশনগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটা অপশন সেট করতে পারেন। হয় আপনি ওটাকে জেপিজিতে ডাউনলোড করে করতে পারেন, অথবা পিএনজি থেকে আপনি জেপিজিতে কনভার্ট করতে পারেন। এখন যদি বলেন ভাই পিএনজি থেকে জেপিজিতে কেমনে কনভার্ট করবো, এই যে ফটোশপে ছবিটা আপলোড করবেন, আপলোড করার পর ফাইল ফরম্যাটে গিয়ে ওটা সেভ করবেন জেপিজি মোডে। অথবা যদি সেটাও না পারেন তখন আপনি কি করবেন, তখন যে কাজ করুন, এই যে জেপিজি ইমেজটা আছে না, এইটার উপর রাইট বাটন, রাইট বাটন থেকে ওপেন উইথ দেখুন, ওপেন উইথ, ওপেন উইথ থেকে আপনি এখান থেকে সরাসরি যাবেন পেইন্টে, পেইন্ট দেখুন যে পেইন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইলে যাবেন, ফাইল থেকে মূলত এখান থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে দেখুন জেপিইজি, জেপিইজি পিকচারে ক্লিক করলেই মূলত আপনি কোথায় রাখতে চাচ্ছেন, আমি ডেস্কটপে রাখতে চাচ্ছি। ডেস্কটপে কি নামে রাখতে চাচ্ছি, এটা মূলত জেপিইজি টি শার্ট, ইন্টারে ক্লিক করতেছি, সেভ হয়ে গেছে। আমি যখন সেভে ক্লিক করি কাজ কমপ্লিট, আমি ডাউন করে দিচ্ছি, আউট হয়ে গেছে। এখন যদি আমি ডেস্কটপে যাই, ডেস্কটপে যাওয়ার সঙ্গে সঙ্গে মূলত ওই ছবিটা, যে ছবিটা আমরা ইনস্টল করলাম সেই ছবিটাতে এই যে ছবিটা দেখুন জেপিইজি কোথায় গেল, এই যে কোথায় গেল, এই যে এইটা নাকি এটা কি নামে দিলাম, টেস্ট পিএস জেপিইজি, এই যে এটার উপর ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এটা ফাইল ফরম্যাটটা মিসিং করা আছে, এই যে এটা, এটা ইয়েস, এটা রাইট বাটন ক্লিক করুন, প্রপার্টিসে ক্লিক করুন, প্রপার্টিসে ক্লিক করার সঙ্গে ডিটেলসে ঢুকে দেখুন টাইটেল, সাবজেক্ট, রেটিং, ট্যাগ সবই চলে আসে। আনমিট সকলকে। বুঝতে পারলাম কি পারলাম না?
করা যাবে?
স্যার বুঝতে
জি স্যার, বুঝতে পারছি।
এটা জানি।
বুঝতে পারছি।
ওকে, এখন আসুন, আজকে এই পর্যন্ত থাকবে। পরবর্তী ক্লাসে আমরা ছোট্ট একটা আলোচনা করব। এই যে পিএনজি ইমেজ যেহেতু লং হয়ে যাচ্ছে, পিএনজি ইমেজটা আমরা যদি এসইও করতে চাই সেটা ফটোশপ থেকে কিভাবে এসইও করব কিংবা কিভাবে করা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? আল্লাহ হাফেজ।